কতজন শরীরে কতজন সাতজন সাতজন হিন্দু না মুসলমান হিন্দু সাতজন হিন্দু জি কালকে যাদের ধরছি তারা তোমাদের কি হয় ছেলে ছেলে জি সাতজন ছেলে জি আর সামনে দিকে সামনে দিকে এইভাবে হাটুর করে মুট করে মুট করে হাটুর করে সাতজন ছেলে এখন তোমরা কয়জন ছাতন সাতজন জোরে কথা বলছে ঠিক আছে সাতজন কি ভাই না বন্ধু-বান্ধব ছেলে তাদের ছেলে মানে আমি যে সাতজনকে কে বন্দি করছন কেন হ্যাঁ বন্দি করছন তুমি জানো না কি জন বন্দি করছই দুধ খাও হ্যাঁ কি বজনা তুমি হয় অপরাত কি করছ হাই হাই কি জীবনটা শেষ করে দিয়েছ কয় যে অপরাত কি করছে রুগীর সাথে কত বছর ধরে ছিল তুমি একটু বলো তোরা তাদের ছেলে দেবো ভদ্র না দেবো ভদ্র কথা বলবি বল ভদ্র ছেলে তো কি হয়েছে বন্ধ করছেন কেন কি জন্য বন্ধ করছে তুই বল তুই জানিস না রুগীর বয়স বত্রিশ তেত্রিশ সাত বছর বয়স থেকে তাহলে কত বছর হয় পঁচিশ বছর হয় না আঠারো বছর হয় স্কুলে পড়িস মাথায় দিক মাথায় দিক তাতে আমার কথা আমার 12 বছরের বিয়ে হয়েছে আচ্ছা আচ্ছা বিয়ে হয়েছে তো 12 বছর তো তোরা এরা ওরা ছিল তো বিয়ের আগেই জি তার কত বছর হয় 7 বছর বয়স থেকে তার কত বছর 25 বছর হয় না হুম জি তা হিসাব পারিস না বল এই 25 বছর থেকে কি কি ক্ষতি করেছে রোগের কিছুই করছে না কি কিছু করিনি কিছু কোনো ক্ষতি করিনি হ্যাঁ ভিডিওটা কেটে রেখে দেব তুই রা কি সত্যি কথা বলে বাঁচতে চাস নাকি মিথ্যা কথা বলে শাস্তি ভোগ করতে সত্যি বলতে চাই তাহলে এবার সত্যি কথা কি কি ক্ষতি করেছিস 25 বছরে আমি ক্ষতি করি নাই না ওরা যে যাদের আমি বোতাই বস ওরা কি কি ক্ষতি করেছে সেটা বল আমি বলতে পারি না ওরা কি ক্ষতি ব্যাক রুগী হলে কি কি ক্ষতি করেছে দেখ চোখ বন্ধ কর চোখ বন্ধ কর দেখ শরীরে কোথায় কোথায় জাদু করেছে দেখ কি দেখছিস দেখছিস কথা বলো মুখে কথা বলো কি কি জাদু করেছে বল অনেক অনেক কি কি রে দু চারটা বল যাতে আমার দর্শকরা বুঝতে পারে বল মানে কি কি বল তাড়াতাড়ি বেকার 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 বল তোরা তো জানিস যে এই রুগীর বয়স যখন সাত বছর তখন থেকে ওই সাতজন ছিল এটা জানিস তোর মিথ্যা কথা বললি কেন মিঠার কথা বললে কি হয় জানিস আর সেটুকু ইন্দি বল ই হলি সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে হিন্দু ধর্মে আছে মিথ্যা কথা বলার কথা আছে মুখে বল মুখে সবকিছু মুখে বলবি হ্যাঁ তা বললি কেন মিথ্যা কথা বললি কেন ওই যাদেরকে বন্দি করছে বতের তাদের তারা তোদের কি হয় ছেলে আচ্ছা তোরা তাদের বাপ মানে সাত বাপ আসছিস তোরা জানতিস না যে এই পঁচিশটা বছর ধরে এই রোগীকে কষ্ট দিচ্ছে তিন চারটা অপারেশন করিয়েছে স্তনে টিউমার বানিয়ে দিয়েছে তারপরে

ওদের কোন ব্যবস্থা দেখতে তারা ওদেরকে নিয়ে যাস কেন কথা বলো ওদেরকে নিয়ে যাস নাকি মানিনি তাহলে নিয়ে যায় বন্দি করে রাখিস মেরে ফেলিস কেন হ্যাঁ

ছোলে যত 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 শিখলে উঠেছিস আমি ওর মা আসছিস গো আমি বরমা হুজুর আমার সেরে ছেড়ে দেন হুজুর এক দেব দেবো দেখো কয়জন শিস আমিও আর মাস সাতজন তোর কয়জনে মা আসছিস দেব একজনের মাইছে ওর বরর আর মাহি ওর ওর বর ওর আমার ছেলের নাম বরডা হইছে ভয় কর সাত জনের ভিতরে একটু গন্ড একজন মা আছে আর বাকি যে যে কয়জন আছে তাদের সবার মা হাজির হও তাড়াতাড়ি আসো হ্যাঁ আমার সাথে টাস্ক আমি বিটা মানুষ তুই রাখবা রোগী হলো মহিলা আমার সাথে টাস্ক

মাথা যে সমস্যা এটা দ্রুত কি লাগে দ্রুত একবার স্বাভাবিক করে দাও দর্জা সহ অনেক সমস্যা তা এটা তোরা নষ্ট করে দে যে করছে সেটা আমি পারি না তারা তো বন্ধু তাদের তারা তো এখন আসতে পারবে আপনি অন্য চেষ্টা করে ওর ভিতরটা ঠিক করে দাও আমি আপনার কাছে মুসলমান আচ্ছা সবাই 14 জন মুসলমান হবে জি হাত মুখ কর চোখ বন্ধ কর আপনি ওর সমস্যাগুলো দূর করে দেন ঠিক আছে আমি আপনার কাছে মুসলমান

আল্লাহ ইলাহা আল্লাহ আল্লাহ আল্লা ইলাহা ইলাহা ইল্লা আল্লা ললা আ্লা আ হাদু আসাদু আন্লা আন্লা মহামমাদান মহাম্মাদান আ দ আ্দল আবার কোন হিন্দুদের কাছে যাপা গির মন্দিরে মন্ত্রিরা যাপা মানুষকে ক্ষতি করবা জোরে কথা বলো ক্ষতি করবা কোনো জাদুগুলো ভালো হয়ে যাবে তো পাশে আমার জিনের সাথে থাকবো তোমরা আমার জিনের মেহমান ঠিক আছে আমার জিনের সাথে থেকে পাঁচ চক্র নামাজ করবা শিখবে ঠিক আছে সর্বদা সত্য কথা বলবে ঠিক আছে আল্লাহকে ভয় করবে ঠিক আছে কাউকে কাকে ভয় করবে তুমি কোন একটা পাপ কাজ করলে গুনার কাজ করলে কেউ না দেখলে কে দেখবে আল্লাহ দেখবে আর কখনো ক্ষতি করবে না তো মানুষকে কেউ তো যেই যে ক্ষতিগুলো এই রুগীটার তো ধ্বংস করে দিচ্ছে এতে কি তোমাদের গুনাহ হয়েছে না পাপ হয়েছে আমি তো করি নাই ছেলেরা তোমাদের ছেলেরা করেছে তারপর তোমরা তো এসে করছো তো এতে পাপ হয়েছে না গুনাহ পূর্ণ হয়েছে বলো তো গুনাহ হয়েছে আচ্ছা আর কখনো করবে এগুলো না

Kaisa-Nessi oleks kiirelt hästi , kui sa pooldad ära . ma ei tea , kas saab öelda veel või ? läheme tol juhul .